ওয়ার্ড আয়োজিত আজকের এই সদস্য নবায়ন ফর্ম পূরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগরের তুখোড়, একসময় তুখোড় ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের লড়াকু সৈনিক, বরিশাল বর্তমান বরিশাল মহানগরের যুগ্ম সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আফরোজা খানম নাসরিন, যিনি ইতিমধ্যেই নিজের অবস্থান নিজে গুছিয়ে নিয়েছেন, আপনাদের মাঝে পরিচিত হয়েছেন, ইতিমধ্যেই জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। আমরা তার উত্তরোত্তর আরো সমৃদ্ধি কামনা করি। পাশাপাশি আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের বাবুল ভাইকে, যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, শাহ আলম ভাই, যিনি আমার সাথে একই সাথে আমরা এই ওয়ার্ডের প্রতিটি ঘরে ঘরে আমি শাহ আলম ভাই, বাবুল মোল্লা একত্রে বিচরণ করেছি। নিশ্চয়ই হয়তো যারা সিনিয়র আছেন তারা খেয়াল আছে, আমি স্বাস্থ্যগত কারণে এবং চাকরির কারণে এই স্বৈরাচার সরকার আমাদের মাঠে নামতে দেয় নাই। আমার অজুহাতটা ছিল এই যে আপনি শিক্ষক, আপনার চাকরি আছে, অতএব আপনি মাঠে নামতে পারবেন না, নামলে আপনার বিরুদ্ধে মামলা। আমি সেই ধরনের, ইভেন আপনারা জানেন আমার এখানে একটু মাথা গোঁজার জায়গা আছে, তারপরও আমি এখানে টিকতে পারি নাই। গোপনে আমাকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে। আমার ওই জায়গার গাছ কাটে নিয়ে গেছে, মাছ ধরে নিয়ে গেছে পুকুর দিয়ে, আবার আমার সাথে ইত্রামিও করেছে, ওইখান দিয়ে মাছ কিছু ধরে আবার আমার বাসায় অল্প কয়েকটা মাছ পাঠাইও গেছে। অতএব আমরা কিন্তু বিভিন্নভাবে এই বিএনপি করতে যাইয়া বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি, অপমানিত হয়েছি, তবু আমরা বিএনপি ছাড়ি নাই। আপনারাও কেউ এখানে যারা আছেন, যারা আমি জানি এরা এত নির্যাতন, এই পনেরো ষোলো বছর নির্যাতন সহ্য করেও আজকে আপনারা বিএনপির সাথে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। থাকবেন না? সবাই আছেন? আচ্ছা, থাকবেন। আর আরেকটা অনুরোধ করবো আপনাদের, নেতৃত্বের কোন্দল, যেমন আমি এই ওয়ার্ডের কোন এক সময় নেতৃত্ব দিয়েছি, কিন্তু আমার কোনো নেতৃত্বের আশা নাই। যারা ইয়াং আছে তাদেরকে আপনার নেতৃত্বে নিয়ে আসবেন এবং ঐক্যবদ্ধ হবেন। দেশি এবং বিদেশি অনেক ষড়যন্ত্র চলতেছে, বিএনপি ঠেকাও। এখন সব এক হইতেছে, যারা দুইটা একটা সিট পাবে কিনা সন্দেহ আছে, তারা এখন বলতেছে যে পিআর পদ্ধতির নির্বাচন হবে। পিআর কি বোঝেন? পিছনের রাস্তা।
মানে সোজা রাস্তায় আইতে পারবে না। এখন একটা কৌশল করছে কি, যে সংখ্যাগরিষ্ঠ আমি কত পার্সেন্ট ভোট পাইলাম সেই ভোট অনুসারে আমার এমপি যেতে হইবে। এটা কোনো কথা? নির্বাচন হবে বেটা, যদি সাহস থাকে নির্বাচনে দ্বারা প্রতিদ্বন্দ্বিতা কর, মানুষ তোকে চায় কিনা যাচাই করে নে। ভাগের আশায় থাকো কেন? যদি তোমার জনপ্রিয়তা থাকে।